সারাদিনের ব্যস্ততার মধ্যে থেকে একটু সময় বার করে সন্ধেবেলা যখন নিজের এই স্কেচগুলো নিয়ে বসি, তখনই কীরকম যেন একটা খিদে খিদে পায়। দূর, খালি পেটে আর আঁকা মাথায় আসে নাকি? তাই চলে গেলাম সোজা রান্নাঘরে। ছুরি কাঁচি নিয়ে লেগে পড়লাম একটা মিডিয়াম সাইজের আলুর পেছনে। এই আলুটাকে ভালোভাবে ছুলে নিচ্ছি। আজ এই একটা আলু দিয়েই কম্বো সাবাড় হবে। চলো দেখে নিই। প্রথমেই একটা আলুকে 4-5 টুকরো করে নেবো, সেটাকে ভালো করে ধুয়ে নেবো। একটা বোলের মধ্যে ওটাকে নুন জল দিয়ে ভালোভাবে ওটাকে চেপে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেবো। খুব বেশি সেদ্ধ করার দরকার নেই, হালকা নরম হয়ে আসলেই আলুটাকে নামিয়ে নেবো। খুব বেশি সেদ্ধ হলে পারে না, ওটাকে পরে মাখবো তো তখন জলা জলা ভাব চলে আসবে, তাই একটু শক্ত থাকলেও কোনো অসুবিধা নেই। দেখো ছুরি দিয়ে দেখে নিচ্ছি আলুটা মোটামুটি একটা সেদ্ধ হয়ে গেছে। এরপর প্লেটে ট্রান্সফার করে নিচ্ছি। আর ওদিকে বেশ কিছুটা ধনে পাতা আগে থেকে কুচিয়ে রেখেছি, খুব বেশি নিইনি কারণ আলুর পরিমাণ কম। আর এদিকে গরম গরম আলুটাকে আমি স্ম্যাশ করে নিলাম একটা স্ম্যাশারের সাহায্যে। আলুকে যত গরম গরম মাখতে পারবে ততই কিন্তু আলুটা খুব স্মুথ হবে। তো এখানে দেখো অরিগানো দিয়ে দিলাম, কুচনো ধনে পাতা দিয়ে দিলাম, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আর এরপর অ্যাড করব হচ্ছে স্বাদ মতো নুন, যেটা না দিলে কিন্তু খাবার বারোটা বাজবে। তো এখানে পরিমাণ করে নুন দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো। এরপর 3-4 চামচ মতন ওই কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে বাইন্ড করে নিতে হবে। যেরকম আলুর পরিমাণ থাকবে সেই অনুপাতে ওই কর্নফ্লাওয়ারের পরিমাণটাও নিতে হবে। আলু যদি বেশি হয় তাহলে কর্নফ্লাওয়ারের পরিমাণটাও একটু বেশি নিতে হবে। এরপর যেভাবে আমরা আটা মাখি সেইভাবে একটা ডো তৈরি করে নিয়ে সেখান থেকে ছোট ছোট পকোড়ার আকারে এরকমভাবে কেটে নিতে হবে। হাত দিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি, তার ফলে কি হবে, ভাজাটা কিন্তু খুব ভালোভাবে হবে। কড়াই গরম বসিয়ে দিয়েছিলাম আগে থেকেই, এরপর তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে একে একে যতগুলো এই শেপ ছিল পকোড়ার মতন সেগুলো সবকটাই কিন্তু এতে দিয়ে দিচ্ছি। ভাজা ভাজা হয়ে এলে খুব ধৈর্য ধরে ভাজতে হবে, একটু মিডিয়াম ফ্লেমে রেখে হালকা হাতে এগুলোকে নাড়াচাড়া করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একটু সময় ধরে ভাজলেই দেখবে তেলটাও পুরোটা টেনে নিয়েছে আর ওগুলো কিন্তু বেশ ক্রিস্পি হয়ে ভাজা হয়ে গেছে। খুব বেশি হাই ফ্লেমে ভাজা যাবে না, তাহলে কিন্তু এগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে আর ভেতর থেকেও কাঁচা থাকবে। তো এখানে দেখো আমার অলমোস্ট পকোড়া ডান। ডিপের জন্য নিয়ে নিয়েছি একটা বাটিতে মেয়োনিজ আর একটা বাটিতে কেচাপ। এইভাবে গরম গরম সার্ভ করে ফেলো আলুর পকোড়া। ভেতর থেকে দেখো একটা ভেঙে দেখাচ্ছি কতটা টেস্টি হয়েছে খেতে। এরপর যে কোনো একটা ডিপে ওটাকে চুবিয়ে নিয়ে মুখে পুরে দাও আর কাজে বসে পড়ো। কাজ তো আর হবে না, ওই বসে বসে টুকটুক করে মুখ চালানো এই আর কি।